আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন।
আয় আয় এলে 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 আয় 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 আয়।
তো এখন সকাল 7:30টার মতো বাজে আর আকাশে অনেক মেঘ। মেঘের জন্য ভাবছি যে হাঁস ছাড়বো কি ছাড়বো না।
আয় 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 করা আয় আয়।
এর আগে বৃষ্টির মধ্যে ছাড়ছিলাম, আমার একটা হাঁস ভিজে মরে গেছে বড়টা। সেই ভয়টাই পাচ্ছি যে ছাড়বো কি ছাড়বো না। তো এটা চিন্তা ভাবনা করে দেখছি যে আসলে গরম খুব পড়ছে আর আকাশে অনেক মেঘ। তো আমি এখন ওদের মানে এক্ষুনি তুলে ফেলবো, শুধু খাবারটা দিব, এই জন্যই মানে এই ইয়েটা খুললাম যে একটা দরজা আছে না খাঁচার, ওটা খুলে দিলাম। ওরা কিন্তু বেশি দূর যায় না, ছোটোগুলা এখানেই থাকে। দেখেন একবার বের হচ্ছে একবার ঢুকছে, মানে খাবারের জন্য। তো ছোটোগুলাকে আগে একটু খেতে দিব, তারপরে বড়গুলাকে বের করে খাবার দিয়ে খাওয়ায়ে আবার তুলে ফেলবো।
এখন বের করবো না তাড়াতাড়ি।
তো ছোটোগুলাকে আমি হলো খাবার দিয়ে দিছি, ওরা হচ্ছে ওখানে থাক। আর বড়গুলাকে আমি গুঁড়া টুড়া মাখায় দেওয়াই আছে। কালকে বিকেলবেলা আমি ভাত তারপরে ধানের গুঁড়া এগুলো মাখায় দিছিলাম, খাইছে, আরও আছে গামলাতে। তো আমি এর মধ্যে ছেড়ে দিই, ওইগুলা খাওয়া হয়ে গেলে এই ঝুড়ির মধ্যে আমি তুলে আবার রেখে দিব, কারণ বৃষ্টি আসতে পারে। দেখতে পারছেন যে আকাশে কেমন মেঘ, আকাশটা কালো হয়ে আছে, অনেক মেঘ। আল্লাহর কাছে বলছি যে আল্লাহ তুমি বৃষ্টি দাও, বৃষ্টি হলে কত যে শান্তি পাবো আমরা, আর দুনিয়াটা মনে হয় যে শান্তি হবে। তো এই যে খাবার, ওরা খাবারগুলা খেয়ে নিক আর আমি ততক্ষণ অন্য কাজটা করে নিই। তো ওদিকে হাঁসে খাওয়াইয়ে হাঁসে খাবার ঝুড়ির মধ্যে রেখে তারপরে সিঁড়ির নিচে রেখে দিলাম। এখন আসছি রান্নাঘরে তাহিদের জন্য নুডলস বানাইতে। এখন আমি চিন্তা করছি যে এখন কিন্তু একটু হালকা পাতলা বৃষ্টি হচ্ছে বাইরে, মানে ছিটি ফোঁটা বৃষ্টির পানি পড়তেছে। তো চিন্তা করছি যে আমি নুডলস রান্না করে নিয়ে যাইতে পারবো কি না, আর অন্ধকারের মতো হয়ে আসছে। এখন তাও 8:30টার মতো বাজে, কিন্তু আমার ঘরে রান্নাঘরে লাইট দিয়ে আমার কাজ করতে হচ্ছে, বাইরে অনেক অন্ধকার মেঘে। তো আমি এখানে 2 প্যাকেট নুডলস সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এই নুডলসটা রান্না করে তাহিদের জন্য টিফিন নিয়ে যাব, আর একটু হালকা পাতলা বাজার করব, অল্প বাজার করলেই হয়ে যাবে।
তো আমি তো নিজেই বাজার করি, যতটুকু প্রয়োজন আর কি ততটুকুই বাজার করে নিয়ে আসবো। তো ঠিক আছে, নুডলসটা রান্না করে নিই। আমার এদিকে সব রান্না বাড়া হয়ে গেছে। ভাত ছিল গরম করলাম, ডাল গরম করলাম, ডিম ভাজি করলাম, আর তাহিদের জন্য নুডলস বানালাম। এখন আমি হলো সব কিছু ঠিকঠাক আছে নাকি ব্যাগে এটা নিয়ে তারপরে স্কুলে যাব। আসলে এই ব্যাগটা আমি জয়পুরহাট থেকে কিনে নিয়ে এসে খুব ভালো করছি। এই ব্যাগটাতে আমি হচ্ছে তাহিদের প্রতিদিন টিফিন নিয়ে যাই, আবার ছোটোখাটো জিনিসও নিয়ে যাই। তো মামপটটা মানে পানি নাই, মামপটে পানি নিয়ে নিই, আর একটা ব্যাগ নিব, কারণ বাজার করতে হবে, একটা ব্যাগ নিতে হবে। তো খুব গরম, গরমে হলো ফ্যান দিয়েই আমি কাজ করতেছি। আর আমার ডাইনিং রুমে ফ্যানটা লাগাইয়ে খুবই আরাম হয়েছে। আমরা যখন ভিতরে কাজ করি, বাড়ির ভিতরে আমি পুরো ডাইনিং রুমে, বেডরুমে সব ফ্যান দিয়ে রাখি, কারণ ওই সব ঘরে ঘরে মানুষ থাকে। ওই দিক নিপা ওই ঘরে থাকে বাবুকে নিয়ে, সামিরা তাহিদ এদিকে থাকে, আমি রান্নাঘরে কাজ করি, ডাইনিংয়ে ফ্যান চলে, আমি রান্নাঘরেও বাতাস পাই। এই জন্য মানে পুরো বাড়িটা মনে হয় সারাদিন ফ্যানের শব্দ, শশা শশা শব্দে কানে ঝালাপালা হয়ে যায়। কিন্তু ফ্যান চললে পুরো বাড়িটা ঠান্ডা থাকে, আর যত গরম রাত্রে হয়। তো যাই হোক, আমি টিফিনটা নিয়ে নিলাম, পানি নিয়ে নিলাম, আর এই যে একটা ছোট্ট দেখে ব্যাগ নিয়ে নিলাম। আর পার্সে টাকা আমি রাত্রে রেখে দিছি, এখন নিয়ে যাই। তো 1000 টাকা নিছি, এখন দেখা যাক কেমন কি খরচা হয়। একটা চামচ নিয়ে নিচ্ছি, নুডলস খাবে তাহিদ, এই জন্য একটা চামচ নিয়ে নিচ্ছি। এখন আমি মুখটা বেঁধে নিই। আসলে আমি যখন রাস্তায় বের হই অনেক পরিচিত মানুষের সঙ্গে দেখা হয়, দেখা যাচ্ছে কথা বলতে বলতেই রাস্তায় সময় চলে যায়। এই জন্য আর কি মুখটা বেঁধে গেলে অনেকেই চিনতে পারে না, চীনা মানুষও অনেকেই চিনতে পারে না, এই জন্য মুখটা বেঁধেই যাচ্ছি। আর এটা আমার অভ্যাস। আর এই হিজাবগুলো খুব সুন্দর, মুখটা বাঁধলে ভালোও দেখা যায়, হিজাব পরলেও ভালো দেখা যায়। তো ঠিক আছে, আমি স্কুলে যাই, টিফিনটা দিয়ে আসি, তারপরে আর পরে দেখবো আবার। তো স্কুল থেকে আসার পরে বাবুকে ওষুধ খাওয়ালাম, তারপরে আমি নিপা একসঙ্গে ভাত খেলাম। খাওয়ার পরে এখন 10:30 মতো বাজে। তো বাজার থেকে কি কি নিয়ে আসলাম এগুলা একটু দেখাই আপনাদের। এখানে 1 কেজি ভেন্ডি আছে, খুব জালি জালি ভেন্ডি, বেশি দাম না, 20 টাকা কেজি। তো প্রথমে আমি হাফ কেজি নিতে চাইছিলাম, তো এখন দেখছি যে ভেন্ডিগুলো খুব ভালো, তাজা, আবার জালি, এই জন্য 1 কেজি নিলাম। আর হচ্ছে এই যে টাকা মানে আমাকে ঘুরাই দিছে, টাকাটা পার্সে রাখবো, আমার হাতে বাজার, এদিকে টাকা আমি এমনিভাবেই ব্যাগের মধ্যে রেখে দিছিলাম। তো এখন হচ্ছে পার্সের মধ্যে রেখে দিই, আবার কোনো না কোনো সময় প্রয়োজন হবে। আর আমার টাকা যেখানে সেখানেই থাকে, কেউ কিন্তু ধরবে না, ওর আব্বু ধরবে না এবং আমার ছেলে মেয়েও ধরবে না। আমাদের অনেক মানুষ আছে না যে টাকা পয়সা একেবারে ড্রয়ারে তালা মেরে রাখতে হয়, তাছাড়া হারায় যায়, কিন্তু আমাদের এগুলা হয় না। আমরা টাকা যেখানে সেখানে রাখি। আমার সব সময় বেশিরভাগ টাকা এরকম পার্সের মধ্যে থাকে, আর না হয়তো রান্নাঘরে মশলার কোটা থাকে না, জিরার কোটা, মশলার কোটা, এইগুলা কোটার মধ্যে রাখি। যেভাবে টাকা রাখবো ওভাবেই থাকবে, কোনো সমস্যা নাই, হারাবে না, এক টাকাও হারাবে না। তো আমি এখানে 3 আটি কলমি শাক নিছি, 1 কেজি আলু নিছি, আর একটা মুরগি কিনে আনছি। আজ কয়েকদিন ধরেই দেখছেন যে আমি কিন্তু মাংস টাংস রান্না করছি না, তো আজকে হলো নিয়ে আসলাম একটা মুরগি। এর আগে এর ভিতরে আমি একদিন শুধু 2টা কবুতর রান্না করছিলাম, আর এই মাছ আবার এমনি সবজি ডাল এইগুলাই খাচ্ছি। তো ভাবলাম যে আজকে একটা মুরগি নিয়ে আসি, বাচ্চারা কয়েকদিন আসলে মাংস খাওয়া হয়নি। তো মুরগি নিয়ে আসলাম, মুরগি এখন কাটতে হবে আর শাকগুলা বাছতে হবে। তো এখন আমি এগুলো নিয়ে যাই রান্নাঘরে, আর কলতলায় নিয়ে গিয়ে মুরগিটা আমি ভালো করে কেটে নিব। মুরগিটা সুন্দর করে পরিষ্কার করে দিছে দোকানদার ভাই, আমি শুধু কেটে নিব, তাতেই রান্না বসিয়ে দিতে পারবো। তো এখন হইলো বাবুকে গোসল করাইতে হবে, তারপরে দুপুরে আবার বাবুর ওষুধ খাওয়ানোর সময় হয়ে গেছে, ওইগুলাও করতে হবে। তো আমি ওইদিকে সব কাজ বাজ সেরে এখন রান্না করতে আসছি। রান্নার সব রেডি করছি, রেডি করে এখন ঝটপট করে রান্না করে নিব। এখানে ভাত বসাই দিছি আমি, 1 কেজি চালের ভাত, আর এখানে কয়টা আলু সিদ্ধ মানে হালকা করে ভেজে নিচ্ছি। এই আলুগুলা আমি মাংসের ভিতরে দিব। আমার মানে যে কোনো মাংসের ভিতরে আলু রান্না করলে ওই আলুটা আমার খুব খেতে ভালো লাগে, আমারও পছন্দ, নিপারও পছন্দ, এই জন্য কয়টা আলু দিয়ে দিচ্ছি। আর ওদিকে মাংসটা আমি সুন্দর করে মাখিয়ে রাখছি।
আমার রান্নাবাড়া প্রায় শেষ, মাংস কষানো হয়ে গেছে। আমি একটু হালকা করে পানি দিয়ে একটু ফুটায় নামাই দিব। আসলে হলো আপনার ভাইয়ার খাবারেরও টাইম হয়ে গেছে, আর আজকে কাজ করতে করতে রান্না করতে আসতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, তাও আলহামদুলিল্লাহ আরামেই হয়ে গেছে। আপনার ভাইয়ার সময় হতে হতেই মানে রান্না শেষ, ও ফ্রেশ হয়ে আসতে আসতে আমার রান্না হয়ে যাবে। তো আপনার ভাইয়া হলো দুপুরে খাওয়া দাওয়া করবে। তো আজকে একটু আমি ভিডিও করার মানে প্ল্যান করছি যে ও দুপুরে খাবে, ওকে একটু ভিডিও করব। আসলে করা হয় না সেভাবে আমার ভিডিও। মুরগির মাংসটা রান্না করা হয়ে গেছে, ওটা নামিয়ে রাখছি। আর সামিরা শাকগুলো বেছে দিল, শাকগুলো এখন আমি একবারে তেলেতেই ভাজি করে নিব, কারণ সিদ্ধ করব না, এখন আর সময় নাই। এই জন্য আমি যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে শাকটা একবারে তেলেতেই দিয়ে ভাজি করে নিব। আর যেহেতু হলো কলমি শাক, তেলেতে দিয়ে ভাজি করলে আরও বেশি মজা লাগবে। তো শাকগুলা কাটার পরে মনে হচ্ছে যে বেশি হয়ে গেছে, ভাবতেছি যে কিছু রেখে দিব না সবগুলাই ভাজবো। আবার মানুষও তো বেশ 5-6 জনা, তো 5-6 জনার দুই টাইম খেতে কিন্তু লাগবে। আর আমরা একটু শাক টাক বেশিই খাই, নিপা একটু শাক বেশিই খাই, তো এই জন্য আর কি ভাবছি যে সবগুলাই রান্না করি। খাওয়ার জিনিস রান্না করলে কিন্তু ফুরায় যায়, তো এটা ভেবে সবগুলাই দিয়ে দিচ্ছি। আর শাকটা ভাজা হয়ে গেলে আপনার ভাইয়াকে খেতে দিব। আর বৃষ্টির কথা বলি, বৃষ্টি সেই ছিটি ফোঁটা একটু পড়লো, তারপরে রোদ বের হইলো, এত গরম আল্লাহ, মানে গুমসি গরম, যা কি যে বলবো, মনে হচ্ছে মানুষ কখন স্টক করবে। আমাদের এদিকে কিন্তু আশেপাশে মানুষ এরকম গরমে স্টক করে মারাও যাচ্ছে, এত গরম আল্লাহ, যা বলে বোঝানো যাবে না।
ওটা শাক ভাজি।
কি শাক রে?
পটলের শাক।
তুমি ভাত বাড়ি খাবে?
দাও ভাত বাড়ি দাও। কি আছে?
একটা কিছু আনি।
এই
বাবু কানছে, ওষুধ খাবি না, ওষুধ আজ খাবি না।
কে?
আমি যে করে করে ওষুধ খাওয়াই, এই থোয়া আমি খাওয়াচ্ছি, যাও।
একটা হয় সারা।
একটা খাওয়াইছিস? এরা ভাত।
গরম ফ্যান বন্ধ করে দাও।
ফ্যান একটু আসতে দিচ্ছি, বাবু সমস্যা হতে পারে। দুপুরে রান্না হয়ে গেছে, আপনার ভাইয়া খাওয়ার জন্য বসে আছে, ওকে আগে খেতে দিলাম। আজকে আমি এখন পর্যন্ত ঘর দাঁড়িয়ে ছাড় দিতে পারিনি, সকাল থেকে একদম সময় পাইনি।
প্রচুর গরম হচ্ছে। কে? ঠিক আছে, চামচ একটু খেয়ে।
আমি না একটা ভাজি তোলা চামচ ছিল, ওই চামচটা আমি পাচ্ছি না।
সকালবেলা তো
তাই মামা না
মামা শেষ হয়ে যায়। এই তাহিদ, তাহলে আবার পড়ার টাইম হয়ে আসছে, তাহলে খেলাই হচ্ছে না, বন্ধুগুলো যাচ্ছে না।
দেখ তাহলে কত জোরে জোরে।
অত জোরে চলে ভাত ভাত।
রান্না করলাম আজকে শাক ভাজি আর হলো মুরগির মাংস। তাড়াতাড়ি গোসল করে আসো, মাংস দিয়ে ভাত খাইয়ে তাড়াতাড়ি পড়তে যাও, চলে যাও।
লেবু কাটো নে, লেবু কাটো,
আমি বললাম মুরগির মাত্র রান্না করে চাইলাম, মুরগির মাংস রান্না করে চাইলাম।
লেবু।
নেবো,
হ্যাঁ।
তাড়াতাড়ি যাও, গোসল করো।
তোরা কোনো বাড়ি যাসনি?
ওই যে ওরা আজ বাড়ি যাবে না তো, ওরা খেলা পালে আর বাড়ি যায় না।
হুম। কে?
তরকারি উঠা যাবো।
কই?
আচ্ছা
বালিশটা পাও দিয়ে চ্যাটকা ফেলা দিচ্ছে।
হ্যাঁ, একটা সালের বালিশ ছাড়ি দিলাম। আর শাক দিবে? শাক
অল্প দিবে আমার, ভাই চার দিয়ে না, আলু দেওয়া থাক, আর লাগবে না, আর লাগবে না।
আলু ঝোল এগুলো এরকম ঢাকা থাক। হ্যাঁ, তুমি তো খাই উঠে চলে যাবে না, এরকম ঢাকা থাক। আচ্ছা খাইলাম, হ্যাঁ বাবুকে ওষুধ খাওয়ালে।
আচ্ছা।